Sounds bad, খারাপ শোনায়। Call me, আমাকে কল করো। ননসেন্স, বাজে কথা। Same to you, তোমার মতোই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের বিশটি সেন্টেন্স দেখাবো, যেগুলো তোমাদের ডেইলি লাইফে অনেক কাজে আসবে। So let's start. First of all, really, সত্যি। I wonder that, আমি যে আশ্চর্য। নেভার মাইন্ড, কিছু মনে করো না। বি কাম, শান্ত হও। ফর নাথিং, কিছু না। নো ওয়ে, কোনো উপায় নেই। I am to go, আমাকে করতে হয়। We have to go, আমাদের করতে হবে। Is it far, এটা কি দূর? You have to go, তোমাকে যেতে হবে। You can go, আপনি যেতে পারেন। They should go, তাদের যাওয়া উচিত। I will do, আমি করব। I will go, আমি যাব। সাউন্ডস ব্যাড, খারাপ শোনায়। কল মি, আমাকে কল করো। ননসেন্স, বাজে কথা। সেম টু you, তোমার মতোই। Bye bye.